কেবল পড়াশোনা নয়, পাশাপাশি প্রয়োজন খেলাধুলা, সেটাই বোঝাচ্ছে করণদিঘির এক শিক্ষা প্রতিষ্ঠান। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর পঞ্চায়েতের বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠ স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় সোমবার। এদিন পঁচাত্তর মিটার ও দেড়শো মিটার দৌড় প্রতিযোগিতা, ডাঙ্গাপুকুর, পাখিওড়া, মুরগ লড়াই, বিস্কুট খেলা সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ প্রসঙ্গে বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠ স্কুলের প্রধান শিক্ষক জয়নাল আবেদিন বলেন, খেলাধুলা পড়াশোনার অঙ্গ, এমনকি এটি সরকারি নির্দেশিকাও বটে যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে রাখতে হবে। ছাত্রছাত্রীদের মানসিক এবং শারীরিক গঠনকে সুগঠিত করে খেলাধুলা। এদিন উপস্থিত ছিলেন করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর পঞ্চায়েতের বাজারগাঁও প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পঞ্চায়েত সমিতির সদস্য বিপ্লব কুমার সিংহ এবং আরও অনেকেই। এদিন বিজয়ী ছেলে মেয়েদের হাতে পুরস্কার তুলে দেন তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম।
চলো সুহানা, সুহানা, সুহানা।
হ্যাঁ, এবারে তোমাদের দেড়শো মিটার তোমাদের ফিরে আসতে হবে।
এটা এ গ্রুপ, এ গ্রুপ এটা। ও final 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 কারা কার কাছে এ গ্রুপে ফাইনাল কে
সকলে হাত তালি দিবে, সকলে হাত তালি দিবে।
তারাও হয়তো একদিন এই স্কুলের শিক্ষক হবে, এটাই কিন্তু কাম্য। এই জেনারেশনের পরে পরের জেনারেশন উঠে আসলেই কিন্তু সামনের দিনে এই কচিকাঁচা বাচ্চারাই এই স্কুলের টিচার হবে। আমি আশা করব এই স্কুলের যে পরিকাঠামো সামনের দিনে যাতে আরো ভালো করা হয় এবং এই যে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা বাৎসরিক হচ্ছে, আজকে যেই আকারে হয়েছে, সামনের দিনে যাতে এরও আরো ভালো আকারে আমরা এটা উদযাপন করি এবং আমরা এলাকার সকল মানুষ যাতে একটু একটু করে সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
দুই ডিস্টেন্স কর দুজনকে জোনাল দূরে কর, নাহলে একসাথে ফের গিয়ে বসবে। থামিয়ে দে একজনকে, থামিয়ে দে না। হ্যাঁ, তুই ওখানে যাচ্ছে, ঘুর, তুই ঘুর, হ্যাঁ ঘুর, নাহলে ফের কারাকারি হবে তো। এবার হয়ে গেছে, এবার ফাইনাল।
সবাই এদিকে দেখ, তোমার দিকে দেখ, একটু দেখ, পাঁচ মিনিটের জন্য হলে একটু ধৈর্য ধর। তোমরা আজকে তোমাদের স্কুলে যে খেলা হলো, খেলায় সকলে অংশগ্রহণ করেছিল।
তার মধ্যে দিয়ে একটা খেলায় তিনজনকে প্রাইজ দেওয়া হলো, তাই তো নাকি? ফার্স্ট, সেকেন্ড, থার্ড, সবাইকে প্রাইজ দেওয়া হয়েছে কি? সবাইকে দেওয়া হয়নি, তো তিনজনকে দেওয়া হয়েছে। একটা খেলায় হয়তো পনেরো জন বা কুড়ি জন অংশগ্রহণ করলাম। ধরো একশো মিটার রান, তাতে ফার্স্ট সেকেন্ড তিনজন প্রাইজ পেলো, বাকিরা কিন্তু প্রাইজ পায়নি। তো যারা প্রাইজ পায়নি তাদের কিন্তু একটু মন খারাপ হবে। তোমাদের সাথে কথা বলছি, কি মন খারাপ হবে কিনা? কিন্তু মন খারাপ করতে হবে না, কারণ চেষ্টা করলেই উপায় হয়। আজকে ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড হতে পারোনি, যার জন্য তোমাদের জেদ করতে হবে। আগামী দিন, আগামী বছর যখন খেলা হবে।
কি
হাতটা সোজা কর, কেন সোজা কর, সোজা কর, ভয় লাগছে। হ্যাঁ, হুম, এটা হাত বাড়ালি কেন? বলছে ওর মুখে। ওকে সরানো।
তুমি এখানে চলে আসো, তুমি একটু আগাও। পাঁচজন আছে তোমরা, দূরে হটো, দূরে হটো।
চল, সরে যা, সরে যা। চিল উড়ে, এত দেরিতে গরু উড়ে, ছাগল উড়ে, এই দুজনে দুজনে
শুনবা ম্যাম, ম্যাডাম কি বলছে? হটে যা, এই দুটো হটে যা। এই দাঁড়াও দাঁড়াও,
এখানে এসে, এখানে এবার তিনজনের মধ্যে হবে ফার্স্ট, সেকেন্ড আর থার্ড, ঠিক আছে?
ভালো করে এবার তোমাদের তিনজনের কম্পিটিশন হবে। থার্ড তো তিনটা তো মানে হয়, এবার করতে হবে এবার
হ্যাঁ হ্যাঁ, নে এবার শুনে থাকবি, একবার কান দিয়ে শুনবি।
ভালো করে।
ছাগল উড়ে, গাধা উড়ে, কাক উড়ে, হ্যাঁ না এ থার্ড হবে।
সবিতা এবং
হ্যাঁ, এই উড়ে দিয়েছে, ফার্স্ট করে নাকি পরে উড়ালো। হ্যাঁ।
আয়োজন বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠ আমাদের বাজারগাঁও এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, অর্থাৎ ডালখোলা থানার ভুক্ত আমাদের বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজকে যেমন আকর্ষণীয় খেলা, দেড়শো মিটারের রান, পঁচাত্তর মিটারের রান এবং potato race, math race, biscuit race, তারপরে আপনার মিউজিক্যাল চেয়ার এবং হাই জাম্প, লং জাম্প, এই ধরনের বিভিন্ন স্টেপ নিয়েই আমরা খেলাধুলাগুলো আয়োজন করেছি। এর প্রয়োজনীয়তা যেটা হচ্ছে, আমরা যেটা মানে আমাদের লেখাপড়ার মানে জীবনে যেটা দেখেছি, খেলাধুলা হচ্ছে একটা লেখাপড়ার অঙ্গ। হয়তো অনেকেই জানে না, কি অনেকে গার্জেন হয়তো অভিযোগ করে খেলাধুলা নিয়ে কী হবে, কিন্তু বাস্তব নয়। যেমন লেখাপড়ার সাথে সাথে খেলাধুলাটাও চালিয়ে যেতে হবে, এটা সরকারি গাইডলাইন্সেও বলছে। এবং আমাদের যেটা এর প্রয়োজনীয়তা যেটা বুঝতে পারি, বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি খেলা প্রতিযোগিতা হয় এবং সরকারের মানে এই আয়োজন করে বিভিন্ন স্কুলে একসঙ্গে জড়িত করে আয়োজন করে তারা একটা ভালো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়, রাজ্য স্টেট চ্যাম্পিয়ন হয়। হ্যাঁ, এই ধরনের আমাদের স্কুলের বাচ্চাগুলো গিয়ে ওনারা যেন বাচ্চাগুলো গিয়ে যেন পার্টিসিপেট করতে পারে এবং তারা ভালো যেন ভবিষ্যতে তাদের উজ্জ্বল হয়, সেই আশার জন্যই মানে আমরা এই প্রতিযোগিতা প্রত্যেক বছরেই করি।
আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন।
কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব রয়েছি।